তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp বা কলকাতা পুলিশের candidate রয়েছেন দু হাজার চব্বিশের, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। kp বা কলকাতা পুলিশের কনস্টেবল পদে অলরেডি কিন্তু form fill up procedure complete হয়েছে গতদিন আগেই, তো সেটা আপনারা কিন্তু সকলে জেনেছেন বা সকলে কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ করে দিয়েছেন। ফর্ম ফিল আপ করার পরে বর্তমান প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে একটাই প্রশ্ন, exam কবে হবে? exam ডেটটাকে টার্গেটে রেখে, exam month টাকে টার্গেটে রেখে প্রিপারেশনটা শুরু করতে হবে। সেই কারণে সকলেরই কিন্তু বেশ কিছু প্রশ্ন রয়েছে, মাথা ব্যথার কারণ রয়েছে exam ডেটটা। তাই আপাতত আজকের এই ভিডিওটির মাধ্যমে একটু আপনাদেরকে হিন্টস দিয়ে রাখার চেষ্টা করি যে যে প্রশ্নটা আপনারা বারবার আমাদেরকে করেছেন কয়েকটা ভিডিওতে, লাস্ট কয়েকটা ভিডিওতে, যে আমাদের ভোট পর্ব মিটছে কিন্তু আমাদের জুন মাসে চার তারিখে, জুন মাসে চার তারিখে ভোটের গণনার রেজাল্ট রয়েছে। তো সেক্ষেত্রে জুন মাসের শেষের দিকে আপনাদের exam হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন আছে। তাই আজকের ভিডিওটির মাধ্যমে কনফার্মলি জানিয়ে দিই, যারা মূলত kp কনস্টেবলের candidate রয়েছেন মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন। এখনও পর্যন্ত কিন্তু আপনাদের exam রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু নেই। exam রিলেটেড এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ডেটাবেস বা অফিসিয়াল কোনো ক্যালেন্ডার প্রকাশ্যে আনা হয়নি। এখনও পর্যন্ত সেরকম পিআরবি রিলেটেড কিন্তু কোনো অফিসিয়াল ডেটাবেস দেওয়া হয়নি। তবে আপনাদেরকে বলে রাখি, জুন মাসটা নিয়ে আপনাদের যে প্রশ্ন রয়েছে সম্পূর্ণ হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট শিওরিটিতে বলে রাখি যে জুন মাসে কিন্তু exam হচ্ছে না। সম্পূর্ণরূপে জুন মাসটাকে আপনারা অ্যাভয়েড করে চলুন। জুন মাসের পরবর্তী মাসে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য অফিসিয়ালিভাবে নোটিফিকেশন জারি হতে পারে, তবে সেই বিষয় নিয়ে পরবর্তীতে আলোচনা করবো। আপাতত এটুকু জেনে রাখুন যে যারা মূলত বারবার আমাদেরকে প্রশ্ন করছেন যে জুন মাসের চার তারিখে রেজাল্ট রয়েছে ভোটের, পরবর্তীতে আমাদের জুন মাসের মধ্যেই বা জুন মাসের শেষ মুহূর্তে গিয়ে আপনাদের জন্য exam এর ডেট পড়তে পারে কিনা, এটা নিয়ে যে প্রশ্নটা রয়েছে সেটা বলে দিই যে এখনও পর্যন্ত যা খবরাখবর পাচ্ছি জুন মাসে সম্পূর্ণরূপে কিন্তু জুন মাসটাকে অ্যাভয়েড করুন। জুন মাসে কোনো ধরনের কোনো exam কিন্তু হচ্ছে না, এটুকু আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখলাম। তো এই হচ্ছে আপাতত খবর। বর্তমান পজিশনে এইদিকেই এগোচ্ছে। যারা মূলত প্রিপারেশন নিতে চাইছেন এবং নির্দিষ্ট একটা টার্গেটেড month সিলেক্ট করতে চাইছেন তাদেরকে বলি জুন মাসটাকে অ্যাভয়েড করে বাকি মান্থগুলোকে আপনারা কিন্তু টার্গেটের মধ্যে রাখতে পারেন। তো এটুকুই হচ্ছে আপাতত খবর। পরবর্তীতে আমরা কিন্তু আবারও বিস্তারিতভাবে ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব এবং তারই সাথে সাথে বেস করে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই অ্যাকুরেট month বা অ্যাকুরেট টাইমিং কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করবো exam এর। যদি পারি তাহলে অবশ্যই কিন্তু সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।